ভিউয়ার্স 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চাদের ট্রেক, নৌকা ট্রেক। আসলে এই ট্রেকের মধ্যে যারাই ওঠে তাদের কলিজাটা কিন্তু অনেক বড় থাকা দরকার। যদি কলিজাটা আপনার ছোট থাকে তা আর যদি হার্টের রোগী হন তাহলে এটার মধ্যে উঠলে নিশ্চিত একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য আপনারা যারা এই ট্রেকের মধ্যে উঠবেন অবশ্যই আপনাদের কলিজাটা অনেক বড় থাকতে হবে, পাশাপাশি অভ্যস্ত থাকতে হবে, নয়তোবা কিন্তু আপনারা এখানে উঠবেন না। আমি একবার উঠছিলাম শখ কইরা, তারপরে ওঠার পরে আমার শরীর ঘেমে গেছে, মাথা ঘুরছে, অনেক কষ্ট হয়েছে গাইস, কারণ এটার মধ্যে ওঠাটা এতটা স্বাভাবিক নয়। দেখেন ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন যারা নৌকা ট্রেকের মধ্যে উঠছে তাদের কিন্তু অনেকেই দেখবেন মাথা মুথা ঘুরাইতেছে, কোথায় যে কি করতেছে তারা নিজেও বলতে পারে না। আর আমি ওঠার পরে আমারও এরকম অবস্থা হয়েছিল, তা আমি কিন্তু অন্যদিকে তাকায় থাকছি, তারপরে মাথাটা আমার একটু শান্ত ছিল। তো আপনারা যারা এই নৌকা ট্রেকের মধ্যে উঠবেন বা ওই যে দেখেন একটা মেয়ে কি করতেছে, অনেক নিজের ওই যে, যে দেখেন দেখেন কি করতেছে, দেখেন এখানে কি করতেছে, যেমন মনে হইতাছে যে ওর মাথা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই যে হাত পা নাড়ায় নাড়ায় তারপরে আপনার ইয়া করতেছে। তো সেজন্য আপনারা যারা এখানে নৌকা ট্রেকের মধ্যে উঠবেন অবশ্যই অবশ্যই আপনাদের ব্লাড প্রেশার সঠিক আছে কিনা মাইপা নিবেন, নয়তোবা কিন্তু অনেক প্রবলেমে পড়তে পারেন। দেখেন এই যে বুরকা পরা মেয়েটার কি পরিস্থিতি হচ্ছে। তো নৌকা ট্রেকের লোকটা কিন্তু আবার ওই মেয়েটার পাশে গেছে, জিজ্ঞেস করতেছে তোমার কি কোনো সমস্যা হচ্ছে কিনা। তো বিশেষ করে বেশি একটা সমস্যা হচ্ছে না, যদি হইতো তাহলে আবার ওনারা এটা বন্ধ করে দিত। তো গাইজ গাইজ যারা আমাদের এই মেলাটা হচ্ছে হলো নরসিংদী জেলা রায়পুরা থানা, আপনারা অবশ্যই যাদের রায়পুরা পৌরসভাতে হচ্ছে, তা আপনারা যাদের এই নৌকা ট্রেকে ওঠার ইচ্ছুক এবং যারা আপনারা এই দোলনাকে পছন্দ করেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে সবাইকে এই সুন্দর জিনিসটা দেখানোর বা উপভোগ যেন করতে পারে সে সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই ফেসবুক পেজটাকে আপনারা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবাইকে সাধুবাদ জানিয়ে এবং সবার প্রতি ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটা আর বেশি লম্বা করতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।